সন্ধ্যাবেলায় একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার একটা টিফিন বানাবো, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো, এই যে সুজিটা এখন ভেজে নিয়েছি, এই যে সুজিটা ভেজে নিয়েছি। তো সুজিটা ভেজে নেওয়ার পরে কাঁচা পেঁয়াজ আর লঙ্কাটা কুচিয়ে নিয়েছি। কুচিয়ে নেওয়ার পরে এই যে এখন গ্যাসটা এখানে জ্বালিয়ে দেব। তো তোমরা দেখো আমি এটা কিভাবে তৈরি করছি। এটা মানে যদি লঙ্কা ছাড়া করো তাহলে বাচ্চারাও এটা খেতে পারবে। তারপরে দিয়ে দিলাম তেল, পরিমাণ মতন তেল, আর হচ্ছে এই যে কিছু পরিমাণ সরিষা অ্যাড করে দিচ্ছি। সরিষাটা যখন ভাজা হবে, এই সরিষাটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কাঁচা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিতে হবে। আর এর মধ্যে যদি কারি পাতা দেওয়া যায় তো খাবারটা আরও সুন্দর টেস্টি হয়। ওই যে কাঁচা পেঁয়াজের লঙ্কা দিয়ে দিলাম, এটা ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে আজকের এই ভিডিওটা দেখতে। তো তারপর দেখো এই যে আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি এখন পরিমাণ মতন জলটা অ্যাড করব। জলটা বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, তো পরিমাণটা বুঝে তারপরে জলটা অ্যাড করতে হবে। বেশি দিলে তাহলে সুজিটা নরম হয়ে যাবে, ঝুরঝুর ভাবটা আসবে না। আর কম দিলে তখন সুজিটা ভাজা হবে না, জলটা কম হয়ে যাবে, ঠিক সিদ্ধ হবে না সুজিটা। তো সেজন্য জলটা বুঝে শুনে পরিমাণ মতন দিতে হবে। আর এখানে পেঁয়াজটা ভালো করে জলের সঙ্গে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব আর হলুদ আর একটু লবণ। লবণ পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর পরিমাণ মতন হলুদ। হলুদটা খুবই সামান্য, যে যেমন খায় সেরকম দিতে পারে। আর এই যে এখন তারপরে এই যে দেখো জলটা খুব সুন্দর ফুটে উঠেছে। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে যাতে পেঁয়াজটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর যে দেখো এখন এটা খুব সুন্দর ফুটে গেছে, পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে। এখন মধ্যে দিয়ে দেব সুজি। সুজিটা দিয়ে খুব ভালো সুন্দর করে নাড়াচাড়া দিতে হবে, এইভাবে সুন্দর করে নাড়তে হবে।
সুন্দর তো হয়েছে। ঠিক আছে।
দেখো গাইস, আমি ওর টিফিন মনের মতন টিফিন বানিয়ে দিচ্ছি জন্য আমাকে কত আদর করছে। প্রায় ভাজা কমপ্লিট। এই যে কি হবে ঝুরঝুর হলে কি হয় খেতে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
নাও। ও মা, নাও।
হ্যাঁ, একটু ভালো করে ভেজে নিই।
আমি রান্না করবো দেখি।
আর এই যে আর এখন টিফিন বানানো কমপ্লিট হয়েছে, তো চলো তোমাদের দেখাই কেমন হয়েছে। এই দেখো, তো তোমরা চাইলে টিফিনটা ওটাও খুব সুন্দর লাগে। আর আমি খুবই সামান্য উপকরণ দিয়ে বানিয়েছি। এর সঙ্গে চাইলে তোমরা বাদাম, কারি পাতা বা নানান রকমের বাদাম দিয়ে তোমরা এটা করতে পারো, সেটাও খুব টেস্টি লাগে খেতে।
এই গেল।
তুমি একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো কেমন হয়েছে। গরম আছে মাই, দিয়ে ইয়ে চামচ দিয়ে খাও, চামচ দিয়ে খাও।
গরম তো।
ও ঠান্ডা হয়ে গেছে, খাও। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে। তো চলো আমরা এখন সন্ধ্যার টিফিনটা সেরে নিই, সন্ধ্যার টিফিনটা করে নিই। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে।
হয়েছে।